আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। করে নেব চচ্চড়ি নিরামিষ একটা তরকারি, চচ্চড়ি না তরকারি নিরামিষ। বেগুন, আলু, কাঁকরোল, কচু আর হচ্ছে কি, হ্যাঁ আর কিছু না। ভেবেছিলাম পটল দেবো, দিইনি। আর পটল খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, কালো পটল। আর এই যে কড়াই দিয়েছি পাঁচ ফোড়ন আর সামান্য তেল দিয়েছি, দিয়ে তরকারি এটা আমার জন্য হবে। আজ থেকে নিরামিষ তরকারি, আর একদম সেদ্ধ সেদ্ধ, ঝাল কম, মশলা কম। আর এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা ডলে খাবো। এখন হলুদ আর নুন দিয়ে চাপা দিয়ে দেবো, আর কিচ্ছু না, আর কিচ্ছু দেবো না, কোনো মশলা না, কিচ্ছু না। আর হাজব্যান্ড আর মেয়ের জন্য করব মাছ, মাছের ঝোল করব। এই যে ওদের মাছের ঝোল হবে। আর এই যে কি দিয়ে হবে, ঝিঙে, পটল, আলু আর হচ্ছে পেঁপে, এই দিয়ে পাতলা ঝোল করব। ওদেরও ওদেরও হবে পাতলা ঝোল। আর মাকে দিয়ে আনাই তো, আর মা এনেছে এই যে পুঁই শাকের চচ্চড়ি। এই জন্য আমার পুঁই শাকের চচ্চড়ি আর নিরামিষ দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই যে আমার জন্য এনেছিল আজকে কি বলে, কি মাছ, আমোদি মাছ, খুলতেই পারছি না। আমোদি মাছ আমার জন্য নিয়ে এসে, আজ আর করবো না, আজকে তো এই দু রকম পদ দিয়ে খাওয়া হয়ে যাবে। আমোদি মাছটা করবো কালকে। খুব বড় বড় মাছ এনেছে। চলো একবারে রান্না বসিয়েছি, করে নিই, করে নিয়ে আসছি। তরকারিটা হবে আর মাছটা হলেই ব্যাস। একবারে মাছ ফাছ বেছে রেখে দেবো, জানো তো, বেছে রেখে দিলে না অনেকটা সুবিধা। বেছে কৌটো ভরে রেখে দেবো, কালকে হয়ে যাবে। চলো মাছের ঝোল বসিয়ে দিলাম, মাছ ভাজবো। মাছটা ভাজা হয়ে গেলে এই যে ঝিঙে, পেঁপে, আলু আর একটা পটল দিয়েছি হাজব্যান্ডের জন্য। মেয়ে পটল খায় না, ঝিঙেও খায় না, ঝিঙে পটল হাজব্যান্ডের, আর মেয়ের হচ্ছে পেঁপে আর আলু, হাজব্যান্ডেরও পেঁপে আলু দিয়ে। চলো ভাজা হতে থাক মাছ, আসছি। তরকারিটা হয়ে গেছে। আর এই যে মাছের ঝোল করব, মাছ ভেজে তুলে রাখলাম। আর এই যে পেঁপে, আলু, পটল, ঝিঙে আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি। কিচ্ছু করবো না, শুধু জিরে ফোড়ন দিয়েছি আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ব্যাস। হাজব্যান্ডকে ফোন করলাম, বলছে হ্যাঁ ঝোল করো, পাতলা ঝোলই করো, অনেক দিন খাই না আমরা, জিরে আদা বাটা দিয়ে ঝোল খেতাম, কিন্তু আর আজকে আদা ফাদা বাটতে আর ইচ্ছে করছে না।
এই যে মশলা দিয়েছি, মশলা বলতে শুধু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর মেয়ে ওর পিসির সাথে কথা বলছে ভিডিও কলে, বক বক করছে। ওর পিসি ফোন করেছে, মেজো পিসি, ওই কথা বলছে। আর এখন দিয়ে দেবো জল, কষা হয়ে গেল। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর তোমাদেরকে কি বলবো, সকালবেলা এখনও পর্যন্ত কালকের ভিডিওটা মানে দিতে পারিনি, কালকের ভিডিওটা দেবো একটু পরে দেবো, আজকে অনেকটা দেরি হয়ে গেল। আর এই দেখো রান্না করব হচ্ছে মাছ, শুধু একরকমেরই রান্না করব আজকে। অনেকটা বেলা, সাড়ে বারোটা বাজে জানো তো। আর এই যে এক পিস মাছ ছিল, কাটাপোনা মাছ ছিল, আর কি বলে আমুদি মাছ, নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি, ভাজবো। আর এই যে বেগুন, টমেটো, আলু, পেঁয়াজ, রসুন দিয়ে মাখা মাখা ঝাল হবে একদম। এই হচ্ছে দুপুরের খাবার, রাতে যা হবে হবে, ভাত করে রেখে দিয়েছি। আর রোদ দেখো, চড়া রোদ উঠেছে, কি চড়া রোদ, বাপরে বাপ। এক সময় পুরো মেঘলা হয়ে আসছে, এক সময় চড়া পুরো রোদ। আর এই যে কড়াই তেল গরম হয়ে এসছে, মাছগুলো ছাড়বো। চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা দিয়েছি, ভাজা হোক। আর এই যে চলো ভাজা হতে থাকুক, তারপর আবার আসছি। মাছ ভাজা হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর রসুন ফোড়ন দিয়েছি। আর এই যে সব ভেজে তুলে রাখলাম। আনাজগুলো তুলে দিচ্ছি। ভাজা বসিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো আর বেগুন একটু ভাজা ভাজা হোক। ভাজা ভাজা হয়ে গেছে আনাজটা। আর দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো। এইসব না জানো ঝাল, হয়তো লঙ্কার গুঁড়ো খাওয়া ঠিক না অনেকেই বলে, কিন্তু এইসব ঝাল ঠালে না আবার দেখবে এরকম একটু না হলে ভালো লাগে না। কেন এগুলো তো তোমার কী বলো সমুদ্রের মাছ তো, টাটকা মাছ যেমন কালকে ঝোল করেছিলাম পাতলা ঝোল, যেমন টাটকা কাতলা মাছ, রুই মাছ, এগুলো ঝোল টোল করলে ঠিক আছে, কিন্তু এই সব মাছে না একটুখানি ঝাল ঠাল না করলে ভালোও লাগে না খেতে। এবার জল দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। জল দিয়ে মাছটা দিয়ে দিয়েছি, এবার মাছটা হয়ে আসুক। সব সেদ্ধ হয়ে গেছে, সরু সরু করে আলু বেগুন দিয়েছি তো, সব আনাজ ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে মাছগুলো, এটা ঝোলটা একটু ফুটে আসুক, আসলে নামিয়ে দেবো। চলো একবারে স্নান ধান করে তারপরে আসবো।
স্নান করে চলে এলাম পুজো দিতে, আর পুজো হয়ে গেছে। চুল দেখো এখনও পর্যন্ত আশ্রয় নেই, ভেজা চুলেই চলে এসেছি। এখন পুজো দেওয়া হয়েছে, ঠাকুরের খাবারটা তুলবো, তুলে রেখে বাসনগুলো সব নামিয়ে তারপরে যাব খাওয়া দাওয়া করতে। এখন বাজে দেড়টা, তারপরে লাইভে বসবো। চলো তোমাদের, তোমরা তো জানো প্রত্যেক বৃহস্পতিবার তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো সব কাঁচা ধোয়া বাইরে এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। দেখো বিছানাপত্র সব ছাড়া কমপ্লিট। আর চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে এবার সব বাসনপত্র তুলে রেখে দিয়ে তবে যাব স্নানে। এই স্নানে বলছি, দেখো মাথাও গেলে খারাপ হয়ে গেছে, যাব খেতে। চলো সব ঠাকুরের থালাগুলো তুলে নিই। এই পাঁচটার সময় বাড়ি আসলাম, আম নিয়ে আসলাম, তারপরে পেয়ারা নিয়ে আসলাম। তা মেয়েকে বললাম একটু কাট খাই বসে, তা মেয়ে কেটে দিয়ে গেল, খেলাম, মেয়ে গেল ঘরে। দিয়ে বসে আছি আমি। অনেক দিন বাদে বাইরে যাচ্ছি, তো বাইরে গেলে সত্যি ভালো লাগে। আর কি বলতো, এই বিকাল টাইমটা না আমি ঘরে থাকলে বোঝা যায় না, কিন্তু রাস্তায় ভাবি কি ঘরের মধ্যে গরম, হয়তো দুপুর টাইমটা রোদের তেজ গরম, কিন্তু সত্যি বলছি বাইরে গেছি না, এত ভালো লাগছে, ওয়েদার ঠান্ডা। আর সত্যি আসার সময় ভাবলাম একটু ফুল গাছ নিয়ে আসবো, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে আসলাম মায়ের সাথে, আর খেয়ালই পড়লো না। দিয়েই এখন খেলাম, খেয়ে দিয়ে এখন যাবো হাত মুখ ধোবো। আর দুপুর দুটো থেকে পাঁচটা অবধি বন্ধ ছিল কলের জল, সব দুপুরবেলা ভরে রেখেছিলাম। নিচ থেকে কেয়ারটেকার এসে বলে গেল দুপুরবেলা যে দুটো থেকে জল বন্ধ থাকবে, তারপর সাড়ে পাঁচটা বেজে গেল, এখনও জল আসেনি। এখন না হলে এগুলোকে ধোবো, তারপরে খাবারের পর বাসনটা রেখে দিয়েছিলাম, জল ছিল না তো ধোবো কী করে দুটোর সময়, থাক দরকার নেই, একবারে খাওয়া দাওয়া বিকালবেলা উঠে খুনি ধোবো। তো এখন যাই সব ধুয়ে নিই। আর দেখো আমটা মানে খেয়ে আর কিছু নেই, আটিটা একদম পুরো কি অবস্থা, লোকে দেখলে আর নেবেও না, মানে যে ময়লা এলা সেও নেবে না, কি করে রেখে দিয়েছি খেয়ে। চলো আবার পরে আসছি। খেতে চলে এলাম, এখন বাজে কটা জানো? বারোটা। আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, বারোটা তিন।
বারোটা তিন।
আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, শরীর আমার একদম ভালো না, পেটে ব্যথা, এই সাইডে শুধু ব্যথা করছে, কিসের জন্য কিসের জন্য ব্যথা করছে তাও জানি না। অনেক দিন কি হয়েছে জানি না, পেটে এত ব্যথা করছে কদিন ধরে। তাও ঠিক আছে, ওরই মধ্যে হয়তো কমছে বাড়ছে কমছে বাড়ছে, তাও ঠিক মানে এ করে নিচ্ছি।
আমটা কাটো, আম কাটো।
এই দেখো বসে আছি,
মা আম নিয়ে এসে দুটো।
দিয়ে সেই দুপুর থেকে কোনো ভিডিও করিনি, মানে রান্না করলাম তোমাদের সাথে ওইটাই শেয়ার করেছি। খাওয়া শেয়ার করেছিলাম আজকে না, যে খাওয়া শেয়ার করিও নি।
মনে নেই মা, কারণ আমি আজকে লাস্টে একা খেতে বসেছি।
আর আমি এখন এই আমি আর হাজব্যান্ড খাবো, ও বলছিলো খাবো না জোর করে, তখন বলছে একসাথে মাখো তাহলে মুখে একটু দাও খেতে, আর দিয়ে এখন খাবো দাবো। আর নে না মাছটা নিয়ে আয় তোমার, নিয়ে আয় মাছের বাটিটা, ও ব্যাগে করে দে।
ওই তো না দেখাতে হবে না।
এই যে ভাত, আমি খাবো, হাজব্যান্ড খাবে, মেয়ে খাবে, এই ভাতটাই মানে ভাবো তাহলে আমরা কি ভাত খাই, যে এই ভাতে আমাদের তিনজন, মানে কি বলবো। আর এই হচ্ছে মাছ, এই যে দুপুরবেলা ঝাল করেছিলাম, আর কিচ্ছু না, ভালো লাগছে না, ভেবেছিলাম রাত্রিবেলা অন্য কিছু করব, কিন্তু না,
মা আমরা কিন্তু আজকে বিকেলবেলা যে স্ন্যাক্সটা দুজনে খেলাম ভালোই খেয়েছি, মিস করে গেলাম,
ওইটা করবি কালকে, কালকে করিস ওটা, বাবা বললো পরোটা হবে আর ওটা।
পুরো মিস, পুরো মিস করে গেছি।
চলো খাওয়া দাওয়া করে নি। আর এই যে দুজন বসে আছে, কিরে আবার মুখ দিয়ে খাচ্ছিস? ওইটা তুই খাবি ওই বোতল।
সব বোতলের নাম লিখে রাখবো নাকি শ্বেতা সাতটা বলে দাও।
হুম, এই দুজনে মিলে বসে আছে।
Tata bye, good night.
চলো খাওয়া দাওয়া করে নি। তুই কি এন্ডিংটা করে দিবি?
তুমিই করো, ওইসব আমি পারি
কেন কর কর করো,
না।
তুমি করবে, শেষ করবে তুমি ভিডিওটা
তুমি করো।
করতে পারবে?
না, তুমি করো না।
করো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। আর চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো। আর আজকে আর বেশি বড় করলাম না, কালকের ভিডিও আর আজকের ভিডিও দুটো মিলে আজকে ভিডিওটা মানে কালকে তোমরা দেখতে পারবে চ্যানেলে। চলো, আর এই দেখো ঘড়িতে কটা বাজে, বারোটা দশ। চলো খাওয়া দাওয়া করে নি।
বারোটা ছয়, ওখানে চার মিনিট ফাস্ট হবে।
চলো না টাটা করে দে, করে দাও, টাটা করে দাও,
Tata, good night.
চলো।